করাচিতে এক ব্যক্তির একটা বাচ্চা জন্ম হয়েছিল এবং কানাডায় সে বড় হয়েছিল। অনেক বিত্তশালী পরিবারের সন্তান ছিল সে। মা তার কানাডায় রয়ে গিয়েছিল আর বাবা তাকে নিয়ে করাচি এসেছিল। রাস্তায় একদিন আমাদের এক সাথীর সাথে তার সাক্ষাৎ হলো। সালাম কালাম শেষে মহব্বতের সাথে তাকে মসজিদে আসার দাওয়াত দিল। সে দাওয়াত কবুল করে সাথে সাথেই মসজিদে এসে দিনই কথাবার্তা শুনল। এক সময় কথাগুলো মনে ধরল। সে চিন্তা করল, সব মুসলমানই কি তাবলিগওয়ালা? তাহলে আমি কি তাবলিগ করব? আমি তো কিছুই জানি না। সাথীরা বলল, নামাজ সম্পর্কে তুমি জানোই, ব্যাস এ কথাটাই তোমার বন্ধুদেরকে বলতে থাকো, এটাই তাবলিগ। কথাটা তার মনোপত হলো। সে এভাবে তিন চিল্লায় লাগিয়ে ফেলল। তিন চিল্লা শেষ হওয়ার পর যখন ঘরে ফেরার পালা এলো, তখন মুখে চাপদাড়ি। এই অবস্থাতে সে ফিরে গেল বাড়িতে, কিন্তু বাবা তাকে বাড়ি থেকে বের করে দিল। এক বছর পর্যন্ত বাড়িতে জায়গা দিল না। অনেক চেষ্টা করে বাবাকে রাজি করে এরপরে সে বাড়ি ফিরল। বাবা তাকে বলল, বেটা, তুমি এই বয়সে দাড়ি রেখে ফেললে কে তোমাকে মেয়ে দেবে? ছেলে বলল, যে নবীর সুন্নতকে আঁকড়ে ধরে আল্লাহ পাক তাকে উত্তম জীবন সঙ্গিনী দান করেন, সে আল্লাহ আমাকেও তা প্রদান করবেন। ছেলের বয়স ছিল পনেরো ষোলো বছর। অনেক সাথী তাবলিগে তিন দিন সময় অতিবাহিত করেছিল। তিনি দিন সময়ে তার দাড়ি রাখার জায়গা পয়দা হয়ে গেল, কিন্তু তার স্ত্রী সে পথে বাধা হয়ে দাঁড়ালো। সাথী পেরেশান। পরিশেষে একটি কৌশল সে বের করলো এবং স্ত্রীকে বলল, দ্বিতীয় আরেকটি বিবাহ করার চিন্তা ফিকির করছি, কেননা তুমি আমার হক ঠিকমতো আদায় করতে পারছ না। স্ত্রী বলল, আপনি দাড়ি রাখেন তাও ভালো, কিন্তু মেহেরবানি করে দ্বিতীয় বিয়ে করবেন না। দেখুন, সুন্নতকে সমৃদ্ধ রাখার জন্য কতই না ফন্দি ফিকির। আর অনেকেই বিধর্মীর অনুসরণে এ সামাজিকতা রক্ষা করতে গিয়ে সুন্নতের কতই না অমর্যাদা করে চলছে। আক্ষেপ সেসব মানুষের জন্য যারা উত্তম রূপে অধম আর অধমকে উত্তম করে জাগতিক জীবন অতিবাহিত করছে।